আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি লিজা আক্তার, আমাদের ইউটিউব চ্যানেল থেকে জানাচ্ছি আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি আলোচনা করব সোনা পাতা নিয়ে। সোনা পাতার বিভিন্ন উপকারিতা এবং অপকারিতা। সোনা পাতার প্রধান উপকারিতা হলো কোষ্ঠকাঠিন্য দূর করা, বদহজম দূর করা এবং সোনা পাতা খেলে এছাড়াও পেটের গ্যাস, বদহজম, বুক জ্বালাপোড়া কমাতে সাহায্য করে। এছাড়াও সোনা পাতা নিয়মিত খেলে শরীরের অতিরিক্ত মেদ চর্বি কমানো যায়। ডায়াবেটিস এবং হৃদরোগের জন্য সোনা পাতা অনেক বেশি গুরুত্বপূর্ণ। এছাড়াও অর্শরোগের জন্য সোনা পাতা ব্যবহার করা হয়। ত্বকের জন্য সোনা পাতা বিভিন্ন সমস্যার সমাধান করে। সোনা পাতা রক্ত পরিষ্কার করতে অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়াও সোনা পাতা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। কিছু পরিমাণ খাবারের সাথে দিলে খাবারের স্বাদ ও আকর্ষণ বাড়ায়। সতর্কতা, সোনা পাতা ব্যবহারের আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিন। অতিরিক্ত সোনাপাতা খেলে বমি বমি ভাব, ডায়রিয়া, পেটে ব্যথা হতে পারে। গর্ভবতী মা এবং শিশু সোনাপাতা খাওয়া উচিত নয়। এছাড়াও যাদের আলসার, পেটের অন্যান্য রোগ আছে, তারা অবশ্যই সোনাপাতা খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। যাক, এখন আসি মূল কথায়। আমরা আয়ুর্বেদ কেন খাবো? এটি প্রাচীনতম চিকিৎসা ব্যবস্থাগুলির মধ্যে একটি, যা হাজার হাজার চিকিৎসকের অনুমান নিয়ে গঠিত। মজার বিষয় হলো, আয়ুর্বেদ অনেক দীর্ঘস্থায়ী রোগ ক্ষমতা নিরাময়ের রয়েছে এবং রক্ত পরিষ্কার করে পেট পরিষ্কার করতে অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তীতে কোনো নতুন ভিডিও নিয়ে। স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার আছে, নাম্বার দেওয়া আছে। আমাদের ঠিকানা কাউন্দিয়া বাজার, দিয়াবাড়ি ঘাট, ঢাকা মিরপুর এক। যে কোনো রোগের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।